হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Taheba, secret vlogger taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে সকালবেলা উঠতে না একটু দেরি হয়ে গেছে, তাই আজকে রান্নাবান্নার ঝামেলাটাও না খুব যে তাড়াতাড়ি করতে হবে সেই ঝামেলাটা নেই। তাই সকালবেলা স্নান টান করে বেশ কিছু জামাকাপড় ছিল একবারও কেচে তারপরেই ছাদে চলে এসেছি জামাকাপড়গুলো এখন মেলে দিতে। তো সকালবেলা অবশ্যই চাটা খেয়ে নিয়েছি, ছেলেকেও কিন্তু মা খাইয়ে দিয়ে তারপরে স্কুলে গেছে। আর এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরেই চলে যাব কাঠের জালে ভাতটা বসাতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কাঠের জালে আর গ্যাসে আজকে দুদিকেই কিন্তু রান্নাবান্নাটা করতে হবে। আর এরপরে যদি না রান্নাবান্না করি তাহলে কিন্তু বিকেলবেলায় আমাদের ঘরে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করতে হবে। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, আজকেও ভাবছি যে কিভাবে রান্না করব, কারণ বারবার এরকম চুলোটা যদি নিভে যায় প্রচণ্ড ধোঁয়া হয়, আর রান্নাবান্না করতেও কিন্তু অনেকটা লেট হয়ে যায়। ওই যে ওদিকে কাঠের জালে জলটা বসিয়ে দিয়ে আমি এদিকে শাকগুলো বেছে নিচ্ছি। এগুলো কী শাক বলো তো? এগুলো হচ্ছে কলমি শাক। এগুলো যেগুলো মাঠে এমনি হয় না পড়ে, সেগুলো সেই শাক চাষ করে তো মাঠে, আর এগুলো কিন্তু এমনি এমনি হয়। আগে কিন্তু খুব ছোটোবেলায় খুব মাঠে যেতাম, মায়ের সাথে এই শাকগুলো তুলে নিয়ে আসতাম। আর এখন কিন্তু চারিদিকে এত জল, তার উপর জোঁকের ভয়ে না আমরা আর মাঠেই যাই না। তো একজনকে বলে দিয়েছিল মা, তো তারাই দিয়ে গেছে, অবশ্য সেটা টাকা দিয়েই আমরা কিনেছি। দেখবে যেগুলো কিনতে পাওয়া যায় যে শাকগুলো, তার থেকেও না এই মাঠের যে শাকগুলো না খেতে একটু বেশি ভালো লাগে। ওই যে একটু আলু আর পেঁয়াজ দিয়ে এটাকে একটু চচ্চড়ি মতন করব, তাই শাকটাকে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু শাকটা বসিয়েও দিয়েছি। আর গ্যাসের মধ্যে একটু ডালও বসিয়ে দিয়েছি। আজকে করবো একটুখানি টকের ডাল আম দিয়ে, আর তার সাথে শাক চচ্চড়ি, আর করব মাছ। কালকে মাছ এনেছিল আব্বা, কয়েক পিস রেখে দিয়েছিলাম, আর আজকে না 3 পিস পেটি এনে দিয়েছে। ওইগুলো দিয়ে একসাথে একটু মাছের ঝাল বানাবো। তো আগের ভিডিওতেই জিজ্ঞাসা করেছিলাম যে ওই বোতলটার কত দাম, তো আমার একটা বোন আমাকে কমেন্ট করেছে, সঠিক উত্তরটাই দিয়েছে যে ওটা 50 টাকা। সত্যি ওই বোতলটা 50 টাকা দাম।
আর তারা দিদিভাই বলেছে যে 60 থেকে 70 টাকা, তো তুমি কিছুটা কাছে গিয়েছিলে। তো যাই হোক, আমরা কি বলতো, যখন দেখবে অনলাইন থেকে কোনো জিনিস কিনি, আবার সেই জিনিসটা দেখি অফলাইনে কম দাম, তখন ভাবি যে কেন কিনলাম। আবার দেখবে যে জিনিসটা আমরা অফলাইন থেকে কিনে ফেলি, তারপরে অনলাইনে চেক করি, তখন আবার বলি যে কেন অফলাইন থেকে কিনলাম। তো এই জিনিসটা হয় কখন যে কোন জিনিসটার দাম ওঠানামা করে বা কোন জিনিসটা তারা কেমনভাবে বিক্রি করে বোঝাই যায় না। তো যাকগে, ওই বোতলটা কিন্তু আমি রেখে দিয়েছি, এখনও ইউজ করিনি। একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তখন কিন্তু সেটাকে নিয়ে যাব। তো ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এদিকে ডালটা এখন ফোড়ন দিয়ে নিচ্ছি। যেহেতু টকের ডাল করছি তাই একটু সর্ষে আর রসুন আর শুকনো লঙ্কা দিয়েই কিন্তু ডালটা ফোড়ন দিচ্ছি। আর আজকে না ছেলেকে তো স্কুল নিয়ে যাওয়ার তাড়া নেই, কারণ কালকে বিকেলবেলায় আমাদের এখানেই একজন ইন্তেকাল করেছিল, তো তার মাটি আজকে সকালবেলাতেই হবে। আর ওই রাস্তা দিয়েই কিন্তু ছেলে স্কুলে যায়, আর ওইখানেই কিন্তু কবরস্থান। আর যেহেতু অনেক লোকজন সেই সময়টাতেই না, তার জন্য আজকে আর আমি স্কুলে নিয়ে যাইনি। আর যেহেতু আব্বা তারপর ওর পাপাও বাড়িতে আছে, তারাও তো মাটি দিতে যাবে সেই সময়, ওকে নিয়ে স্কুলে গেলে দেরি হয়ে যাবে, তো তার জন্যই। আর ওই জন্যই কিন্তু সকালবেলায় স্নান টান কমপ্লিট করে নিয়ে নিজের ঘরে তারপরেই কাজকর্ম শুরু করেছি। আর জানো তো আজকে না রান্নাবান্নার সেরকম কোনো ঠিক ঠিকানাই ছিল না, মানে আমি ভেবেই নিয়েছিলাম যে আজকে আর সেরকম কিছু রান্না করব না, যে মাছ আছে মাছ থাক, আজকে আর মাছ করব না, যেহেতু কালকে মাছ খাওয়া হয়েছিল। তারপরে একটু ভাবলাম শাকটা ভাজবো, একটু আলু মাখা করব, তার সাথে একটু টকের ডাল করব, এই রান্না করব ভেবেছিলাম। তো আব্বা দেখলাম যে আবার 3 পিস মাছ এনেছে, তো বললো যে মাছটা আছে, বাকি মাছটা দিয়ে রান্না করে নে। আসল কথা কি বলতো, আমরা মেয়েরা না যা হোক দিয়ে ভাতটা খেয়ে নিতে পারি, কিন্তু বাড়ির ছেলেরা না কিছুতেই সেই আমাদের মতন ওই খেতে বসলেও না সে দেখবে কেমন ঠিক মতন খেয়ে তাদের শান্তি হয় না। তার জন্য আমার আব্বা কী করে, মানে প্রত্যেক দিনই হতে গেলে আমাদের বাড়িতে মাছ মাংসটা আসে, আর বলে যে সবজির যে এত পরিমাণে দাম, তার থেকে মাছ মাংস খাওয়াই ভালো। আর যেহেতু অল্প অল্প করেই আমাদের নিয়ে আসা হয় মাছ মাংসটা, আর একবেলা দুবেলা আরামসে এক একজনের হয়ে যায় এক পিস এক পিস করে, তো এইভাবেই কিন্তু আমাদের চলে। তো গ্যাসের মধ্যে কিন্তু মাছের ঝালটা বসিয়েছিলাম, তারপরে ভাতটা হয়ে গিয়েছিল বলে আবার কাঠের জালে নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটাও না খুব ভালো, যে খুব একটা রোদ দিয়েছে ছাদের মধ্যে বা গরম হচ্ছে তা কিন্তু নয়, বেশ হাওয়া দিচ্ছে আর তোমার মেঘছাও মেঘছাও করছে, তাই ছাদের মধ্যেই বসে বসে মাছের ঝালটাও করে নিলাম। আর এদিকে আমার শাক চচ্চড়িটাও হয়ে গেছে। তো কাঠের জালে মাছের ঝালটা বসিয়ে দিয়ে আমি এখন গ্যাসের ওভেনটা আর তার সাথে কাউন্টার টপটাও এখন ক্লিন করে নেব। আজকে খুব বেশি একটা নোংরা হয়নি, আমি সকালবেলাতেই একটু আধটু পরিষ্কার করি, তারপরেই কাজ রান্নাবান্নাটা শুরু করেছিলাম তার জন্যই।
আর আমি কিন্তু যখনই রান্না করি আমার কিন্তু খুব যে বেশি রান্নাঘর নোংরা হয় বা অগোছালো হয় সেটা কিন্তু হয় না। আমি জায়গার জিনিস জায়গাতেই রাখি এবং যখন যে জিনিসটা নিই তখনই সেই জিনিসটা সেইখানেই রেখে দিই। আমি কোনো জায়গায় কোনো কিছুই ফেলে রাখি না, আর আমার ভালোও লাগে না, কারণ রান্নাঘর পরিষ্কার হলে না রান্না করতেও ভালো লাগে আর রান্নাঘরে থাকতেও ভালো লাগে। সে রান্নাঘরটা বড় হোক কিংবা ছোট বা অনেক জিনিসপত্র আছে বা কম জিনিসপত্র আছে, তোমার যেটুকু আছে সেটুকু দিয়ে তুমি যদি সাজিয়ে গুছিয়ে রাখো না, দেখবে দেখতেও ভালো লাগে আর তোমার রান্না করতেও ভালো লাগবে, আর রান্নাঘরে তুমি ঘন্টার পর ঘন্টা কিন্তু কাটিয়ে দিতে পারবে। কয়েকটা থালা বাসন ছিল সেগুলোকে মেজে নিয়ে বেসিনটাও ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। তো আগের দুটো ভিডিওতে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে তুমি কতদূর পড়াশোনা করেছো, তুমি সেলাইয়ের কি কাজ করো, তো অনেকগুলোই কমেন্ট করেছো। আর এই কমেন্টের রিপ্লাইটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, আমার এখন ভয়েস দিতে দিতে তোমার কমেন্টটা মনে পড়ে গেল, তো সেটা এখন বলছি। আমি সেলাইয়ের ওই তোমার চুড়িদার সেলাই, তারপরে যে শাড়িতে ফলস পাড় বসানো, আঁচল মোড়া, তারপরে তোমার ব্লাউজ ফিটিংস, নাইটি ফাইটি সেলাই, টুকটাক বালিশের কভার তৈরি করা, এইসবগুলোই করি। তো আপাতত ব্লাউজটা আমি এখনও পর্যন্ত শিখে উঠতে পারিনি, আর সময়ের জন্য না হয় না সব কিছুটাই। তার ওপর আমার টিউশন পড়ানো থাকে বিকেলবেলাটায়, আর আমি পড়াশোনা করেছি কত দূর, আমি ওই কলেজে পড়তে পড়তে কিন্তু কলেজটা শেষ মানে ছেড়ে দিয়েছি, শেষ আর করতে পারিনি। এতটুকুই আমার পড়াশোনা, বেশি দূর নয়। তখন ছেড়ে দিয়েছিলাম, তখন হয়তো কিছু একটা মনে হয়নি, কিন্তু এখন লোকের সামনে বলতে গিয়েই না আমার খুব লজ্জা লাগে। তো যাই হোক, অতটুকুই ছিল হয়তো কপালে। তো দুপুরবেলা কাজকর্ম করে কিন্তু হাজব্যান্ডও আসতে অনেকটা লেট করছিল, আর আমি সকাল থেকে যেহেতু কিছু খাইনি, ছেলেও কিছু খায়নি, তাই আমরা কিন্তু ওই 1:30টার মধ্যে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আমার ওই একটার মধ্যে সমস্ত কাজ হয়ে গিয়েছিলো। তারপরে ছেলেকে স্নান করানো, জামা প্যান্ট পরানো, তারপরে ছেলের আর আমার দুজনের ভাত টাত বেড়ে নিয়ে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপরে না আর ভিডিও সেরকম কিছু করাই হয়নি। আর আজকে ক্লিনিং তো কিছুই করলাম না, তোমরা তো দেখেইছো। তারপরে বিকেলবেলায় টিউশানি পড়িয়েছি, পড়িয়ে উঠে এই যে রান্নাঘরে এখন এসেছি, দেখলাম আব্বা আবারও বাজারঘাট করে এনেছে টুকটাক কিছু, তার উপর সবজি বাজারও করে নিয়ে এসেছে। কারণ আমাদের পাড়াতে যে সবজি বিক্রি করতে আসে তার কাছে অনেকটাই দাম নেয় বেশি। তো আব্বা একটু দূর থেকে গিয়ে এই সবজি বাজারগুলো করে নিয়ে এসেছে, তার সাথে মুদিখানার কিছু জিনিসপত্র নিয়ে আসা করিয়েছি, কারণ কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, যেমন ছেলের সুজি, তারপরে চিঁড়ে এইসব, তারপরে হ্যান্ড ওয়াশ, সাবান, এইসবগুলো শেষ হয়ে গিয়েছিলো। আর চিনিগুলো থাকতে থাকতেই তো আমাদের একটু একটু যখন থাকে তখনই কিন্তু এসব জিনিসগুলো এনে রেখে দিই, যাতে আর একটা সপ্তাহ কিন্তু চলে যায়। আর এক সপ্তাহ অন্তর অন্তর বাজার করলেও না যেন সব অনেকগুলো টাকার মাল যেন না বাড়িতে আনতে হয়, সেই সব বুদ্ধি করে কিন্তু একটু জিনিসপত্রগুলো আনার চেষ্টা করছি এখন। কারণ তোমাদের সাথে তো আগের ব্লগেই শেয়ার করেছিলাম যে আমাদের মাসকাবারি বা সপ্তাহের কোনো বাজারই করা হয় না, তো এইভাবেই বাজারহাট করা হয়।
তার সাথে আজকে যে সবজিগুলো নিয়ে এসেছে সেগুলো কিন্তু গুছিয়ে রাখবো, আর যা মুদিখানার যে জিনিসপত্রগুলো এনেছে সেগুলো কিন্তু এখন কৌটোর মধ্যে ঢেলে রাখবো। আর যেগুলো এক্সট্রা এখন লাগবে না সেগুলো কিন্তু আমি একটা আলাদা ডাব্বার মধ্যে রেখে দিই, যখন দরকার পড়ে সেগুলো নিয়ে রেখে মানে বার করি। আর এই যে কিছু ফল ছিল সেগুলোকে এখন ভরে দিচ্ছি। আর এইভাবে প্লাস্টিকের মধ্যে ফল রেখে দিলে না দেখবে অনেক সময় মনেও থাকে না খাওয়ার জন্য, আর দেখবে এরকম একটু ঝুড়ির মধ্যে রেখে দিলে দেখবে মনে থাক, মানে দেখতে পেলেই তোমার চোখের সামনে ফলগুলো খাওয়া হয়, নাহলে কিন্তু এত এত টাকা দামের ফলগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে সমস্ত সবজিপাতি এখন গুছিয়ে নিচ্ছি। আর কালকে কি রান্না করব না আমি কিন্তু ঠিক করে নিয়েছি। কালকে করব একটু আলু ভর্তা, তার সাথে করব ভেন্ডি চচ্চড়ি আর একটুখানি ডাল। আর এর কিছু বেশি রান্না আমি করবই না, কারণ এই কদিন এত মাছ মাংস খাওয়া হয়ে যাচ্ছে, আবার তার ওপর রাত্রিবেলা আজকে আবারও আব্বা মাংস নিয়ে এসেছে। তো আমি ভেন্ডিটা আলুটা কেটে রাখছি, কারণ কালকে ছেলের আবার স্কুল আছে সকালবেলায়। তো এইসব কাজগুলো যদি একটু করে রাখি সকালবেলা কিন্তু আমার অনেকটা কাজে হেল্প হয়ে যায়। আর যেহেতু ঘুম থেকে উঠতে বেলা হয়ে যায়, তাই এই কাজগুলো যদি করে রাখি রাত্রিবেলা, তাহলে সকালবেলা যত দেরি করে ঘুম থেকে উঠি না কেন টাইমলি কিন্তু আমার কাজগুলো হয়ে যায়। আলু, পেঁয়াজ আর ভেন্ডিটা কেটে রেখে দিয়েছি। জানি এই সকালবেলায় কাজগুলো করতে খুব বেশি সময় লাগবে না, তবুও যদি 5 মিনিট লাগে, তবু যদি এই কাজটা করে রাখি 5 মিনিট কিন্তু অন্য কাজটা তোমার হয়ে যাবে আরামসে। আর যেহেতু আমাদের অনেকটা রাত্রির করে ঘুমাতে হয়, তাই রাত্রিবেলায় এইসব কাজগুলো করতে আমার খুব একটা অসুবিধা হয় না। আর আমি না বটিতে কাটতে ভীষণ কমফোর্টেবল ফিল করি, কিন্তু সকালবেলার দিকে যখন ঘুম থেকে উঠে কাজকর্ম করি না, এত আমার কোমরে ব্যথা হয়, যার জন্য তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি আমার ছুরিতে কাটা। কিন্তু ওই রাত কাজ করতে করতে কোমরের ব্যথাটা চলে যায়। আর রাত্রিবেলার দিকে যদি কোনো সবজি কাটি, আমি কিন্তু ওই বটিতে বসেই সবজিগুলো কাটি, কারণ আমার বটিতে সবজি কাটতে ভীষণ ভালো লাগে। তো সবজি ফবজি কেটে রান্নাঘরটা ক্লিন করে চলে এসেছি সেলাইয়ের কাজে। তো কয়েকদিন ধরে না একদমই ভালো সময়ই পাচ্ছিলাম না সেলাইয়ের কাজ করতে। তারপরে এত সেলাইয়ের কাজ জড়ো হয়ে গেছিলো, একটার পর একটা কাজ করতে করতে চুড়িদারটা অনেকটাই দেরি হয়ে গেছে করতে। যার চুড়িদার কাস্টমার তো বারবার বলছিল যে চুড়িদারটা দিতে, তাই আজকে অনেকটা রাত পর্যন্ত সেলাই করে চুড়িদারটা কমপ্লিট করছি। আর এই চুড়িদারটা না আমাদের কাছ থেকেই, আমার কাছ থেকেই কিন্তু এই চুড়িদারের পিসটা কিনেছিল, আর আমার কাছেই কিন্তু তৈরি করতে দিয়েছে। আর এই চুড়িদারের গলাটা করেছি, মানে পিছনের গলাটা করেছি গোল গলা, আর সামনের গলাটা করেছি মানে সুইটহার্ট যেটা হয় সেটা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে টুকটাক কাজকর্ম তো শেয়ার করেই থাকি, তাই ভাবলাম আজকে এই কাজটা একটু শেয়ার করি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে তারপরেই কিন্তু সেলাই করতে বসেছি, কারণ ও থাকলে না ও সারাদিন তো ঘুমায় না, আর দুপুরবেলাতেও ঘুমায় না, সে সকালবেলায় ঘুম থেকে ওঠে। আর ও যদি রাত পর্যন্ত জেগে থাকে তাহলে ওর চোখ মুখ ফুলে যাবে, তার ওপর সকালবেলা ঘুম থেকে উঠে ঘ্যান ঘ্যান করবে। তার জন্য ওকে আমি আগে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এইসব কাজগুলো করি। কোনো দিন সময় পাই, কোনো দিন সময় পাই না। তো সব দিক সামাল দিয়ে সব কিছু রাত্রিবেলার দিকে না শরীরটাও আর বয় না, তো যেদিনকে ভালো লাগে সেদিনকে করি, আর যেদিনকে খুব তাড়া থাকে সেদিনকেও করি, আর যেদিনকে ভালো লাগে না সেদিনকে কিন্তু করি না। তো রাত্রি 11:30 পর্যন্ত সেলাই করেছি। তারপরে না বড় চলে এসেছিলো, আমরা রাত্রিবেলা ডিনারটাও করে নিলাম। হাজব্যান্ডকে ভাত দিয়েছিলাম আর আমি না রুটি নিয়েছিলাম, তার সাথে চিকেন কষা হয়েছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।